কারোর গায়ে লাগলে কোনো দোষ নাই।
গায়ে লাগছে, গায়ে লাগছে।
এটা দিয়ে দেন, এটা দিয়ে দেন ভাই।
এ তোমরা কারো গায়ে লাগাইস নাকি? এটা জাম তো পড়ে না, খালি ডেলি this. এ যে বাড়ির যন্ত্র জেট দিয়ে ডেল this. ঠিক দিনে মেলা পাইছু, কখন তাই করতেছু? হ্যাঁ এ এবার এবার বড় লোক এ কামের কাম করে দিছে রে, এক ডেলে এবারে। এ দেখিস মানুষ দেখিস
অতি উড়ে যাবে নি।
গেছে তো, খাইতে তো গেছে। কয়টা পাসু কো দেখ, গাড়ি তোলা দেন পড়িস না।
পাশে
একদম জঙ্গলের ভিতর কে?
একটা দে আমরা খাই, কিরম স্বাদ এ না, একবারে অবস্থা ভয়াবহ।
খানকা।
সাল পাল পাইতেছে। ওই যে আবার ক, এই যে ও আবার ডেলটে দিবি নি।
আমার কাছে দে, আমার কাছে দে।
হ্যাঁ এই যে আর কাছে দেওয়া পেরে দিবি নি, এক ডেলে দেখিস কত পারে। এ হারে মানুষের গায়ে লাগাস নাই তোরা। দেখ একটু পরে সব এবারে মারামারি লাগা দেয়, কারাকারি।
ভালো গাড়ি রে।
কি চুল মুল বাপুর, এটা বলে খাওয়া যায়।
কে কথা জব্বা জলদি করিস।
আসলে এই শৈশব জীবনটা আসলেই অনেকটা আনন্দের এবং সুখের একটা জীবন, কোনো চিন্তা নাই। ঢেরা ঢেরি করলে দিনটা পার হলেই শেষ। দেখো না সব একসাথে হইয়া কি পরিমাণে ঢেরে ঢেরে করে জাম পাড়তেছে। দেখা জুতো দিয়ে ডেলি মারছে। কার জুতো? যা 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 পরে বাসু।